এই অবহেলিত ছিটকি গাছের উপকারিতা শুনলে আপনার চোখ চড়ক গাছ হয়ে যাবে। রাস্তার পাশে, নদীর পাড়ে কিংবা মাঠের ধারে অবহেলায় জন্মানো এই ছিটকি গাছ, ইংরেজি নাম ইন্ডিয়ান অ্যাকলিফা, বৈজ্ঞানিক নাম অ্যাকালিফা ইন্ডিকা, আসলে প্রকৃতির এক অনন্য দান। আয়ুর্বেদিক শাস্ত্রে একে বলা হয় প্রাকৃতিক ওষুধের ভাণ্ডার। যে সব রোগে মানুষ বছরের পর বছর ভুগে যায়, সেখানে এই গাছের পাতাই হয়ে উঠতে পারে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার উপায়। চলুন জেনে নিই ছিটকি গাছের 7টি আশ্চর্য উপকারিতা। 1. প্যারালাইসিস। প্যারালাইসিস হলে মানুষ জীবনের স্বাভাবিক চলাফেরার ক্ষমতা হারিয়ে ফেলে। কারো হাত পা কাজ করে না, কেউ নিজের পছন্দের খাবার খেতেও পারে না, আবার কেউ সারা জীবন অন্যের ওপর নির্ভর করে বেঁচে থাকে। এই কষ্ট শুধু ভুক্তভোগী নয়, পুরো পরিবারকেও গ্রাস করে। ছিটকি পাতার পেস্টে সামান্য খাঁটি সরিষার তেল মিশিয়ে আক্রান্ত স্থানে সকাল বিকাল নিয়মিত মালিশ করলে ধীরে ধীরে অবশ ভাব কেটে যায় এবং প্যারালাইসিস থেকে মুক্তি মেলে। 2. দীর্ঘদিনের পুরাতন দাদ। দাদ এমন এক ত্বকের রোগ যা বারবার ফিরে আসে। শরীরের এক জায়গায় লালচে দাগ, চুলকানি, ফুসকুড়ি এসব মানুষকে মানসিকভাবে ভেঙে দেয়। অনেক সময় বাজারের ওষুধ কাজ করে না আর রোগী ভুগতে থাকে বছরের পর বছর। ছিটকি পাতা বেটে তার সাথে পরিমাণ মতো কর্পূর মিশিয়ে আক্রান্ত স্থানে প্রলেপ দিলে পুরাতন দাঁত ধীরে ধীরে কমে যায় এবং আরাম পাওয়া যায়। 3. অ্যালার্জির সমস্যা। অ্যালার্জির কষ্ট যারা ভুগেছেন তারাই জানেন, হঠাৎ শরীর চুলকাতে শুরু হয়, লাল হয়ে ফুলে যায়, অনেক সময় ফুসকুড়ি হয়ে যায়, দিনে রাতে শান্তি থাকে না, ঘুম নষ্ট হয়। নিয়মিত ছিটকি পাতা পানিতে দিয়ে তার সাথে লবণ মিশিয়ে গোসল করলে ত্বকের চুলকানি ও অ্যালার্জি অনেকটাই কমে যায়। 4. নখচিপা। নখচিপা হলে শরীর অসহ্যভাবে চুলকাতে থাকে, ফুলে যায় ও অস্বস্তি তৈরি করে। ছোট থেকে বড় যে কারো হতে পারে এই সমস্যা। বিশেষ করে রাতে ঘুমের মধ্যে নখচিপা হলে মানুষ ভীষণ যন্ত্রণায় পড়ে যায়। ছিটকি পাতার সাথে কর্পূর ও লবণ মিশিয়ে আক্রান্ত স্থানে লাগালে নখচিপা দ্রুত কমে যায় এবং আরাম পাওয়া যায়। 5. চোরা জ্বর। চোরা জ্বর খুব কষ্টদায়ক। দিনে মানুষ স্বাভাবিক মনে হলেও রাতে শরীর কাঁপতে থাকে, জ্বর আসে, ঘুম নষ্ট হয়, শরীর দুর্বল হয়ে পড়ে। এভাবে দীর্ঘদিন চললে মানুষ কাজ করার শক্তি হারিয়ে ফেলে। প্রতিদিন সকালে খালি পেটে 3 চা চামচ ছিটকি পাতার রস খেলে চোরা জ্বর ধীরে ধীরে ভালো হয়ে যায় এবং শরীর সতেজ থাকে। 6. প্রস্রাবের ইনফেকশন। প্রস্রাবে জ্বালা বা ইনফেকশন হলে প্রতিবার প্রস্রাব করতে সময় অসহ্য ব্যথা হয়। কারো কারো রাতে ঘুম ভেঙে যায় শুধু প্রস্রাবের কষ্টে। দীর্ঘদিন ইনফেকশন থাকলে কিডনিরও ক্ষতি হতে পারে। প্রতিদিন সকালে খালি পেটে 3 চা চামচ ছিটকি পাতার রস খেলে প্রস্রাবের জ্বালা, ব্যথা ও ইনফেকশন থেকে মুক্তি পাওয়া যায়। 7. মাথার খুশকি।
খুশকি অনেকের কাছে শুধু সৌন্দর্যের সমস্যা নয়, বরং আত্মবিশ্বাসেরও শত্রু। সারাদিন মাথা চুলকানি, কাঁধে শার্টে সাদা সাদা খুশকি পড়া, চুল দুর্বল হয়ে পড়া, এসব কষ্টে মানুষ বিরক্ত হয়ে যায়। ছিটকি পাতা বেটে মাথায় লাগালে খুশকি ধীরে ধীরে কমে যায় এবং মাথার ত্বক সতেজ হয়ে ওঠে। প্রকৃতির এই অবহেলিত গাছ হয়তো আজ থেকে হয়ে উঠবে আপনার স্বাস্থ্যরক্ষার সঙ্গী। তবে মনে রাখবেন, যে কোনো ভেষজ ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।